মহররম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকের পরিচয় মিলে। মহররম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকের পরিচয় মিলে। ইমানদাররা আশুরার মাহফিল সাজাইছে, হায় হায় ইমানদাররা আশুরার মাহফিল সাজাইছে। আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছে, হায় হায় ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছে। আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ইমাম মুসলিমের ছেলেরা এতিমি অসহায়, টাকার লোভে মুনাফিকিরা শহীদ করে দেয়। ইমামে মুসলিমের ছেলেরা এতিমি অসহায়, টাকার লোভে মুনাফিকিরা শহীদ করে দেয়। সেই টাকায় আজ মুনাফিকি বিক্রি হইতেছে, আহা সেই টাকায় আজ মুনাফিকি বিক্রি হইতেছে। আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। আওলাদে রাসূলদের তোমরা মারতে পারো নাই, শহীদ তারা জীবিত আছে কোরআনেতে পায়। আওলাদে রাসূলদের তোমরা মারতে পারো নাই, শহীদ তারা জীবিত আছে কোরআনেতে পায়। আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে, আহায় আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে। আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। আওলাদের রাসূলদের তোমরা।